পুরনো সতীর্থ লাগামহীন আক্রমণের শিকার হয়েছেন কিছুদিন আগেই। এবার ব্যাটের জোরে সাপাটে জবাব দিলেন অজি কিংবদন্তি ডেভিড ওয়ার্নার। শতরান করে সেই চেনা সেলিব্রেশন, চেনা লাফ। তবে আজকের লাফে মিশেছিল জবাব, মুখে নয়, কবজির জোরে নিন্দুকে চুপ করালেন অস্ট্রেলিয়ার তারকা ওপেনার। পাকিস্তানের বিরুদ্ধে শুরু থেকে আগ্রাসী ছিলেন ওয়ার্নার। পাকিস্তানের পেসারদের খাতা উইকেটের খাতা খোলার সুযোগ দেননি তিনি। একশোর বেশি স্ট্রাইক রেটে হাফ সেঞ্চুরি করেন। যে আক্রমণাত্মক গতিতে এগাচ্ছিলেন তাতে মনে হয়েছিল লাঞ্চের ব্রেকের আগেই শতরান করে ফেলবেন, তবে তা অবশ্য হয়নি। এর মাঝে উসমান খাজা ও মার্নাস লাবুশেনের উইকেট হারায় অজিরা। অবশেষে একশো ছাব্বিশ বলে সেঞ্চুরি আসে ওয়ার্নারের ব্যাটে। অস্ট্রেলিয়ার জার্সিতে টেস্টে ছাব্বিশতম শতরান করলেন ওয়ার্নার। বিদায় সিরিজে অংশ নেওয়ার আগে কম সমালোচনায় মুখ পড়তে হয়নি তাকে। পাকিস্তানের বিরুদ্ধে টেস্টের দলে ওয়ার্নারের নাম দেখে মিচেল জনসন বলেন, টেস্টে এত খারাপ পারফরমেন্সের পরও ওয়ার্নারকে শুধুমাত্র দলে সুযোগ দেওয়া হলো, শুধুমাত্র তার বিদায় সিরিজ বলে, এটা কোনো মানে হয় না। ব্যক্তিগত সম্পর্কের জন্য নয়, ফর্মে বিচার দল গঠন করা উচিত ছিল। শুধু তাই নয়, পুরনো বল বিকৃতি কাণ্ডকেও টেনে এনেছেন জনসন। এই প্রসঙ্গেও তিনি বলেন, ওয়ার্নার কি করেছে তা সবাই জানেন। বল বিকৃত করে অস্ট্রেলিয়ার সম্মানহানি করেছে ও দেশকে কলঙ্কিত করেছে, তাও তাকে নিয়ে এত মাদলামি কোনো প্রয়োজন ছিল না। সতীর্থর কড়া আক্রমণের বিরুদ্ধে একটি মাত্র বাক্য খরচ করেননি ওয়ার্নার। আসলে আজকের দিনটার জন্যই হয়তো অপেক্ষা করছিলেন, সব জবাব দিলেন ব্যাটের জোরেই।